হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়লাম আমরা আজকে। এখন আমি ধানবাদে আছি, দেখতে পাচ্ছ বিএসএনএল অফিস, এই যে দেখিয়ে দাও একটু বিএসএনএল অফিস। তো এই অফিস থেকে আমি এখন বেরোচ্ছি, এখন এখান থেকে যাবো আমি কলকাতা। তো dhanbad to Kolkata এখন টাইমটা বলে দিই কটা বাজে। কটা বাজে? আমার কাছে ফোন নেই, ফোন ওখানে। কটা বাজে টাইম?
3:31।
3:31 এখন বাজে। তো আমি এখন বেরোবো, দেখি কতক্ষণ লাগে। তো সেট আপ রেডি হয়ে গেছে, সব কিছু রেডি। তো এবার বাস বেরিয়ে পড়বো আমি 2 থেকে 5 মিনিটের মধ্যে। আমিও রেডি হয়ে গেছি। কি পাচ্ছ? গোপ্রোটা করে
এই যে আমার।
গোপ্রোটা সেট আপ করে নিই। সেট আপ হয়ে গেছে। সব ঠিকঠাক একদম। চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। তো দেখা হবে কলকাতায় গিয়ে তোমাদের সাথে। আর আসার ভিডিও আমি এখনো দিতে পারিনি, আর এই ভিডিওটা একটু লেটেই আসবে। তো কলকাতায় গিয়ে আমি ভিডিওগুলো দেবো তোমাদেরকে, যে বাইকে কতটা এক্সপিরিয়েন্স পেলাম আমি ধানবাদের। এর আগেও আমি এসেছি, বাট এটা আমার সেকেন্ড বার হচ্ছে ধানবাদ থেকে কলকাতা ফেরার। তো খুব ভালোই লেগেছিলো আগের বারে আমার। তো দেখি যাওয়ার টাইম কেমন লাগে। তো এখনের মতো এখানে এই পর্যন্তই শেষ। আর দেখতেই পাচ্ছি পুরো ফুল সেট আপে আছি আমি একবারে, কারণ এখন খুব সেফটি যাওয়া খুব দরকার, এমন রাস্তাঘাট এমন হয়ে আছে, তো সেই জন্য চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। দেখানোর মতো এখানে সব, বাকিটা রাস্তায় দেখা হবে। চলো।